এটা আমরা হালকা কলকা করবো। দেখো একটা ডট দিচ্ছি একটু টিপ থেকে দূরে, নিচের পাপড়িটা আগে করছি এবং পাপড়িটা একটু গোলমোলু টাইপের করছি। এবার এইদিকে একটা করছি, গোলমোলু টাইপের, খুব একটা বড় নয় কিন্তু লম্বাটে নয়, দেখতে একটু গোল গাল দেখতে করবো। উপরের দিকে করছি একটা গোলমোলু টাইপের, তবে একটা ফ্লাওয়ার মোটিফের থেকে আরেকটা ফ্লাওয়ার মোটিফের খুব একটা যেন সাইডের দিকে ফাঁকা না থাকে, যদি ফাঁকা থাকে এইভাবে সাইডগুলোকে কভার করবে। এবার এইদিকে একটা, আগেরটাতে কটা করেছিলাম, তিনটে পাপড়ি করেছিলাম, এবার একটা এক্সট্রা পাপড়ি জুড়ে দিলাম, গোলমোলু করে দিচ্ছি। দেখো ভেতরের দিকে বেশি ফাঁকা ফাঁকা নেই, যদি দেখো ফাঁকা ফাঁকা হয়েছে তাহলে এইরকম করে না সাইড দিকে পাপড়িগুলোকে বাড়িয়ে দেবে, মানে একটু যেন এগুলোর মধ্যে ডিস্টেন্সটা কম থাকে। তবে তিনটে পাপড়ি হওয়ার পরে দেখতে পাচ্ছি এই পাপড়িটা একটু ছোট লাগছে, করা হলো। এইবার কি করবো আমরা, ঠিক এরকম জায়গাতে ডট দেবো, ডটটাকে এইদিকে ঘুরিয়ে দিলাম, ফেব্রিক ডাই হয়ে গেছে, এই দিক থেকে এই দিকে নিয়ে নিলাম। এবার কি করবো, আবারও একটা ডট দেবো, নিচের দিকে পাপড়ি রাখলাম, এইদিকে একটা পাপড়ি রাখলাম, প্রথমে গোল করে নিচ্ছি, তারপরে একটু নিচের দিকে ছোট করে দিচ্ছি ব্যাস। তারপরে এইখানে একটা পাপড়ি রাখলাম, তারপরে কি করছি, এইখানে একটা পাপড়ি রাখলাম, গোল করে নিচ্ছি এবং সেটাকে এরকম করে মার্চ করিয়ে দিচ্ছি, নিচের দিকে ভিয়ের মতো করে একটু লম্বাটে করলাম। এইদিকে পাপড়িটার মধ্যে বেশ একটা গ্যাপ রয়েছে, এটা ভালো দেখতে লাগছিল না, ওটাকে কভার করলাম। এবার কি করবো, ডাউনের দিকে মুখ করবো, এই দিক থেকে ঘুরিয়ে নিচ্ছি, এদিকে গোল করে ছোট করে কমা করছি। আবারও কি করছি, ডট দেবো। এবার তোমরা যদি মনে করো এরকম এইদিকে একটা ডট, এইদিকে একটা বড় করে ডট, উপরের দিকে একটা বড় করে ডট, এইখানে একটা বড় করে ডট, এরকম করে তোমরা দিতে পারো। তারপরে কি করতে পারো, এরকম করে এগুলোকে মার্চ করিয়ে দিতে পারো। ডট দেওয়ার পরে ডিরেক্ট টানবে না, তাহলে কি হবে, ডটের সমস্ত ফেব্রিকটা লেদরে নিচের দিকে নেমে আসবে। যদি বেশি করে কোনো জায়গাতে ফাঁকা দেখতে পাই তাহলে পরে সেটাকে বাড়িয়ে দেবো। এবার কি করবো, আবারও আপের দিকে dot, comma, up and down মোশনে আমরা যাচ্ছি। আবারও একটা ফুল মুখস্থ বিষয়, রাধারানীকে এই ধরনের কপালের উপরে আমরা দেখে থাকি, ফুল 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 টাইপের। খুব একটা ফুলগুলোকে বড় বড় সাইজ করবে না, কিন্তু পাপড়িগুলোকে চিকন করে দেবে না, ফুলগুলো ছোট হবে কিন্তু পাপড়িগুলো খুব একটা আমরা চিকন করবো না, তাহলে জিনিসটা লম্বাটে লাগবে এবং এটার একটা কিউটনেস যেটা সেটা চলে যায়। এবার কি করবো, প্রথমে একটা ডাউনে ছিল, আপে ছিল, তারপরে কি করবো তার আগেরটা, এবার আবারও আমরা কমাগুলো নিচের দিকে করে দিচ্ছি। আবার কি করবো, একটা ফুল ডট দেবো, এইদিকে করে নিচ্ছি, নিচের দিকে করে নিচ্ছি। একবারে দেখাচ্ছি এই কারণে, থেমে থেমে দেখাচ্ছি না এই কারণে, যেহেতু এটা একদম সিম্পল। মাথায় রাখবে যখন এন্ডিং এর দিক চলে আসবে আর্চ পজিশন পাস পাস করে, তখন আমরা একটা গাইডলাইন বানিয়ে নিতে পারি। তবে এন্ডিং এর দিকে ফ্লাওয়ারের শেপ হয় সেম থাকবে, না হয় ছোট হবে, কিন্তু বড় হবে না। এবার ডাউনে আছে, এবার আপে করবো। মাথায় রাখবে যখন আপ এন্ড ডাউন সেকশনে কিছু যাচ্ছে না, তখন যেন লাস্টের যে যেটা আইব্রো থেকে বের হয়ে যাবে সেটা যেন তোমাদের কমাটা ডাউনের দিকে থাকে, কমাটার মুখটা যেরকম আপে আছে, যদি মনে করতাম তাহলে ট্রিপল ডট দিয়ে বা পাতা দিয়ে ওটাকে কভার করে দিতে পারতাম, নিচের দিকে বাড়িয়ে দিতে পারতাম, বাট আমরা করবো না। কেন করবো না, আমরা হচ্ছে ডাউনের দিকে মুখ করে দিলে সেটা চোখে বেশি সুন্দর লাগে দেখতে। ফুলের পাপড়িগুলোর মাঝখানে মাঝখানে যেন বেশি গ্যাপ না থাকে, তখন মনে হবে চারদিকে চারটে হাত উঁচু হয়ে আছে, এরকম টাইপের দেখতে লাগবে, ভালো লাগবে না দেখতে। এই যে অনেকে কি করে, এই ফুলটা হয়তো আঁকার চেষ্টা করেছে কিন্তু ভেতরে ভেতরে অনেক গ্যাপ, এতটা গ্যাপ দেবে না, ঠিক আছে? এই গ্যাপগুলোকে একটু কম কম রাখলে পরে বেশি দেখতে সুন্দর লাগে। এবার কি করবো দেখো, এখানে এসে শেষ করবো, কারণ কি এটা ডাউনের দিকে মুখ হচ্ছে। ডট দিচ্ছি, টিপ থেকে একটু ডিস্টেন্সে পাপড়িটা করে নিচ্ছি, একটু ফেব্রিকটা ড্রাই। কি বললাম, পাপড়িগুলোকে গোলমোলু টাইপের দেখতে করবে।
দেন কি করবো, দেন কমা করবো, কমাটাকে প্রপার ডট দিয়ে প্রপার রাউন্ড করে ঘোরাবে, প্রপার রাউন্ড করে ঘোরাবে। দেন আবারও ডট দেবো। ফুলের সাইজটা খুব একটা বড় করবো না, যেহেতু চারটে করে পাপড়ি ইউজ করছি না, খুব একটা বড় দিয়ে দিলে সেই জিনিসটা দেখতে খুব একটা ভালো লাগবে না। সেম এবার ডাউনের দিকে হবে মুখ, একদম পরিষ্কার করে ঘুরিয়ে আঁকবে, কোনো রকম যেন উঁচু নিচু আপ ডাউন এরকম যেন না হয়। এন্ডিং সেকশনের দিকে আমরা আছি। এই জায়গাটা একটু ক্লোজ হয়ে গেছে, পাপড়িটা একটু জয়েন হয়ে আসার দিকে, বাট ওটাকে ওরকমই রাখবো। যদি আমরা চারটে পাপড়ি চলতে চলতে এখন তিনটে পাপড়ি করে দিই, সেটা চোখে স্পষ্ট ভিজিবল হবে, তো ওটাকে ওরকমই রাখবো, একটু ক্লোজ হয়ে গেছে।
ম্যাম, আমার একটা ভুল হয়ে গেছে, দেখুন।
হুম, ভিডিওটা অন আছে, এটা রেকর্ড হয়ে যাক, দেখছি। করার দিকে আগেরটাতে কি করেছিলাম, থেমে থেমে করছিলাম, একবার করে এঁকে নিচ্ছিলাম, তারপরে হচ্ছে দিয়ে দিচ্ছিলাম। এবার দেখো কি করছি, এবার সব ফুলগুলো আঁকা হয়ে গেছে, এবার দিচ্ছি। তো তোমাদের যেটা সুবিধা হয়, মাইক মিউট, তোমাদের যেটা সুবিধা হয় সেইটা করবে। পরে যদি অ্যাপ্লাই করো তাহলে সুবিধাটা কি আছে, ফেব্রিকটা শুকাবে না, শুকানোর আগেই তোমাদের কালারটা দিয়ে দেওয়া হয়ে যাচ্ছে। দুটোতেই দেওয়া যায়, এক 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 করেও দেওয়া যায়, বা পুরোটাকেও কভার করে নেওয়ার পরে দেওয়া যায়। সবসময় ব্লেন্ডিং মোশনে দেবে, যেন নিচের দিকে গোটা হয়ে আছে কালারটা, এরকম যেন দেখতে না হয়, যেন একদম মিশে গেছে ব্যাপারটা দেখতে। হালকা একটু কালার নিয়ে ওইটাকে একটু দেবে দেবে ব্লেন্ড করে দিলেই হয়ে যায়, যেরকম করে আমরা আইশ্যাডো ব্লেন্ড করি ঠিক সেই রকম।
সবগুলোতে কালারটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু বেশি করে কালার তুলছি না। তোমরা যদি মনে করো ডিরেক্ট রেডিমেড কালার নেবে, তোমরা রেডিমেড কালার নিতে পারো। আমি যেহেতু এগুলো নিয়ে আমাকে ঘাটাঘাটি করতে হয় সে কারণে আমি আমার কাছে পুরো সেটটাই রাখা রয়েছে। বাট এই একটা দুটো মানে ফ্লাওয়ার ইউজ করার জন্য আমি কখনোই শুধু শুধু কালার কিনতে বলি না, যে কালার আমরা ক্রিয়েট করে নিতে পারি। শুধু শুধু তোমার টাকা নষ্ট বলে মনে হয়। যদি মনে হয় যে না এত ঝামেলা নেবো না, ক্রিয়েট করার ঝামেলা আছে, এই আছে সেই আছে, তাহলে তোমরা কিনে নিতে পারো, ঠিক আছে? অরেঞ্জ কালার কিনে নিতে পারো, রেডিমেড কালার। আমার এখানে একটা ফ্লাওয়ার মোটিফের শেপ মানে পাপড়ি শেপ একটু ছোটো আছে, সেটাতেও দিতে হবে, এমনটা না যে ওটাতে স্কিপ করে যাবো, তাহলে পরে বোঝা যাবে যে ওইখানে আঁকা হয়নি। নিচ দিক থেকে কালার তুলে উপরের দিকে স্প্রেড করে দেবো, তাহলে বেশিরভাগ কালারটা কি হলো নিচে থেকে গেল, উপরেরটার দিকে শুধু ব্লেন্ডিংটা থেকে গেল। এই হচ্ছে বিষয়টা। এবার আমরা যদি এক্সট্রা হাইলাইট করতে পছন্দ করি, যদি মনে করছি আরেকটু কিছু হাইলাইট হলে বেশি সুন্দর লাগতো জিনিসটা, তাহলে আমরা কি করতে পারি, আমরা হচ্ছে ইয়েলো কালার নিয়ে এই ডটগুলোর মধ্যে দিতে পারি। দেখো ইয়েলো কালার দিয়ে এই ডটগুলোর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। যেটুকু হোয়াইট ছিল সেটুকুর উপরেই দেবে। ইয়েলো কালার দিচ্ছি মানে এমনটা না যে পুরো ডটটাকে ঘেটে দেবো, তোমরা ইভেন ফ্লাওয়ারের মধ্যেও দিতে পারো ইয়েলো কালারটা। এবার দেখো সবাই ক্যামেরায় দেখো, যদি মনে করো ডিজাইনটাকে তোমরা এইরকম সিম্পল রাখতে পারো, রাধা কলকা হিসাবে এই ধরনের জিনিসগুলো করা হয়, দেখবে আইব্রোর উপরে এরকম ছোট ছোট ফুল দিয়ে কমা টমা দিয়ে করা হয়। এবার যদি মনে করছো যে না আমার এটা ভালো লাগছে না, আমি একটু অন্য কিছু করতে চাইছি, দেন কি করতে পারো, দেখো দেন এখানে পাতা মোটিভ অ্যাড করতে পারো। অপশনাল, করতেই হবে এমনটা না। যদি এক্সট্রা হাইলাইট করতে চাও, মানে এক্সট্রা ডেকোরেশন, হাইলাইট বলছি কেন, এক্সট্রা ডেকোরেশন আইটেম বসাতে চাও, শুধু এরকম রাখতে পছন্দ করছো না, স্বাচ্ছন্দ্য বোধ করছো না, দেন এইভাবে তোমরা দুটো ফুলের মাঝখানে কমাগুলো যেখানে আছে আপ অ্যান্ড ডাউন সেকশনে, সেইগুলোর উপরে তোমরা কি করতে পারো, এইভাবে কমা বসাতে পারো। ইভেন এই ডিজাইনটার মধ্যে যে এই ফুলটাই রাখতে হবে এরকম কোনো মানে নেই, ফ্লাওয়ার মোটিভ কিন্তু চেঞ্জ করা যায়, যে কোনো ফ্লাওয়ার মোটিভ বসানো যায়, লাইক রোজ, লোটাস। তোমাদের যেগুলো শেখানো হয়নি তো সেগুলো নিয়ে এখন যদি আমি বলি তাহলে একটু তোমাদের কাছে কনফিউজিং হয়ে যাবে, তো সেগুলো বলছি না। পরবর্তীতে যখন সেই মোটিভগুলো শেখা হবে তখন দেখবে যে এগুলো কোনো ম্যাটারই করছে না। এবার এই জায়গাটাতে যদি টিপের কাছটাতে একদম ফাঁকা হয়ে থাকে তাহলে পরে একটা করে মোটিভ ইউজ করতে পারো। আর যদি দেখো যে না খুব কম গ্যাপ আছে, টিপের সঙ্গে জয়েন হয়ে যেতে পারে, পাতাগুলোকে সুন্দর করে অ্যাড করবে। আম পাতার মতো যেন দুটো পাতা এসে জুড়ে না যায়, এটা অনেকেই করো যে আম পাতার মতো এসে দুটো পাতা যখন টানতে হবে তখন জুড়ে দাও, এটা যেন না হয়, ভালো দেখতে লাগে না। গ্যাপটার মধ্যে টেনে ফিনিশিংটা আনার চেষ্টা করবে। যত গ্যাপের মধ্যে পাতা মোটিভ থাকবে মানে ফিনিশিংটা থাকবে তত দেখতে ভালো লাগে। তাই বলে জায়গা নেই জোর জবরদস্তি অ্যাড করছো সেটা না, যেন জায়গা আছে তবেই করবে, জায়গা যদি না থাকে তাহলে স্কিপ করতে পারো, অসুবিধা নেই। এই জায়গাটাতে এসে আমার জায়গাটা ফেব্রিকটা ড্রাই হয়ে গেছে, একটু ঠিক করতে হবে।
নিচের দিকে একটা নিয়ে এসে জয়েন করছি। এরপরেও যদি তোমাদের মনে হয় যে না কোথাও না কোথাও একটু ফাঁকা ব্যাপার আছে, তাহলে কি করবে, এরকম করে ডট বসাবে, যেগুলোর কমাগুলোর মুখ উপরের দিকে মাঝখানে যে ফাঁকা জায়গাটা হয়ে রয়েছে দুটো পাতা বসানোর মাঝখানে, তোমরা এরকম করে ডট বসাতে পারো। তাহলে দেখো আমাদের ডিজাইনটা কতটা কভারেজ অ্যাড হয়ে গেল। এটা তুলি পেছন দিক দিয়ে বসাতে পারো, তুলি সামনের দিক দিয়ে বসাতে পারো। টিপের মাঝখানটায় যদি বেশি ফাঁকা লাগে তাহলে বসাতে পারো, যদি কম গ্যাপ থাকে সেক্ষেত্রে প্রয়োজন নেই। এখানে একটা ফাঁকা দেখতে লাগছে, এখানটাতে বসিয়ে দেবো। এবার নিচের দিকে যে কমাগুলো আছে সেই কমাগুলো, মানে উপরের দিকে যে মুখ করে আছে, নিচের দিকে যে কমাগুলো হয়ে রয়েছে সেই কমাগুলো দেখো, সেই কমাগুলো দেখো ইয়েতে বসাবো, ডালগুলোতে বসাবো। এই যে আমরা উপর নিচ করে দেখো সুন্দরভাবে কমা অ্যাড করে দিলাম। এবার যদি টিপের তলে ওয়াটার ড্রপ ইউজ করতে চাও ওয়াটার ড্রপ ইউজ করতে পারো, আদারওয়াইজ স্কিপও করতে পারো, যেটা তোমাদের ইচ্ছে, যেটা তোমাদের ভালো লাগে, যদি মনে হয় করবে। অনেকটা ইয়ে আছে, জল জল হয়ে রয়েছে, জল জল হয়ে থাকলে পরে আঁকবে না। খুব একটা লম্বা লম্বা করে ড্রপ দিচ্ছি না, কারণ এখানকার ডিজাইনটা দেখো ফুলগুলো গোল করলাম, তো খুব একটা লম্বা লম্বা ওয়াটার ড্রপ দিলে সেটা দেখতে ভালো লাগবে না। যখন আমরা কিছু মানে ইয়ে টাইপের লম্বা টাইপের আঁকবো তখন আমরা করতে পারি, বাট যখন ফুলের সাইজগুলো ছোটো ছোটো আছে তখন আমরা করবো না।